নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এবছর পয়লা বৈশাখের সরকারি ছুটি কবে? সোমবারও বন্ধ থাকবে স্কুল, কলেজ, অফিস, কাচারি। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, ইংরেজিতে নতুন বছরের শুরু থেকেই একাধিক ছুটি পেয়ে আসছেন রাজ্যের সরকারি কর্মীরা। সামনেই নববর্ষ, তবে এই বছর পয়লা বৈশাখ কবে পড়ছে তা নিয়ে শুরু হয়েছে বিস্তর জল্পনা। 14ই নাকি 15ই এপ্রিল? তো এবছর পয়লা বৈশাখের ছুটি কবে, যা নিয়ে প্রশ্ন রয়েছে রাজ্যবাসীর মনে। তো জানিয়ে রাখি, এবছর পয়লা বৈশাখ পড়ছে ইংরেজি 14ই এপ্রিল, অর্থাৎ রবিবার। রবিবার এমনিতেই ছুটির দিন, তাই আবার আদৌ সরকারি ছুটি মিলবে কি না তা নিয়ে বিস্তর জল্পনা সৃষ্টি হয়েছে। তবে আর চিন্তা নেই, কবে নববর্ষের সরকারি ছুটি জেনে নিন বিস্তারিতভাবে। চলতি বছর বৈশাখের 1 তারিখ পড়ছে রবিবার, ইংরেজি 14ই এপ্রিল। এমনিতে নববর্ষ সরকারি ছুটি থাকে, তো তবে এবছর যেহেতু রবিবার নতুন বছর শুরু হচ্ছে, তাই পয়লা বৈশাখে বাড়তি কোনো ছুটি নেই। নববর্ষ দিন অর্থাৎ রবিবার এমনিতেই ছুটি থাকছে। সাধারণত 15ই এপ্রিল বাংলা নববর্ষ শুরু হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে খানিক ব্যতিক্রম ঘটে। যেমন এবছরে 14ই এপ্রিল পড়ছে পয়লা বৈশাখ। তবে এবার পয়লা বৈশাখ বাড়তি ছুটি না মিললেও বিশেষ মন খারাপ হবে না সরকারি কর্মীদের, কারণ সাম্প্রতিক রাজ্যে নেওয়া ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার। তো জানিয়ে রাখি, এবছর ram navami উপলক্ষে আগে ছুটি নিয়ে ঘোষণা করেছে রাজ্য সরকার। এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে ইতিমধ্যেই। তো এবার বিজ্ঞপ্তি জারি করে নবান্ন থেকে জানিয়েছেন, আগামী 17ই এপ্রিল রামনবমী দিন জরুরি পরিষেবা বাদ দিয়ে রাজ্যের সরকারি এবং সরকারি পোষিত সমস্ত প্রতিষ্ঠানগুলি ছুটি থাকবে। এবং তার পাশাপাশি আগামী 17ই এপ্রিল বুধবার রামনবমীর দিন রাজ্য সরকারের সব অফিস, স্কুল, কলেজ বন্ধ থাকবে, এমনই নির্দেশিকা সামনে এসেছে। তো জানিয়ে রাখি, এই প্রথম রামনবমীতে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্যের এই সিদ্ধান্তকে কার্যত নজিরবিহীন বলে বলা যেতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন, 14ই এপ্রিল যে এবছর নববর্ষ আসছে তাদের কিন্তু কোনো ছুটি নেই, সরকার থেকে সেরকম কোনো ছুটি দেয়নি, সোমবার ছুটি নেই, কিন্তু 17ই এপ্রিল কিন্তু রাজ্য সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।